হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 5টা। আর তোমরা ভাবছো যে পাগল হয়ে গেছে, video করছে, video করার জন্য কি গুড মর্নিং বলছে 5টা? তো না, 5টার সময় আমি গুড মর্নিং বলছি, সকালে উঠছি, এখন আমার রান্না করতে লাগবে ওই জন্য। তো এটাও তোমরা ভাবছো যে পাগল হয়ে গেছে, 5টার সময় রান্না করবে, 5টার সময় কেউ রান্না করে? তো অ্যাকচুয়ালি আমার 5টার সময় রান্না করতেই লাগবে। আর এইদিকে দেখো রান্নাঘরে এসে দেখি পুরো অন্ধকার হয়ে গেছে। এখন তো আমার ভীষণ ভয় লাগছে যে এত অন্ধকার, তো সকাল হচ্ছে না মেঘ করছে। তো চলো আমি একবার মোবাইলটা দেখে নিলাম, তো দেখলাম না 5:30 বাজে। তো ঘর থেকে বেরিয়ে দেখলাম পুরো অন্ধকার হয়ে আছে, মেঘ করছে, আর এদিকে বৃষ্টি হচ্ছে। তো গাছ থেকে একটা আম পড়েছে, সেটা আমি তুলে নিলাম। আমগুলো অবশ্য খেতে ভালো না, ওই জন্য ছুঁড়ে আমি ওদিকে রেখে দিলাম। আর এদিকে ভীষণ ভীষণ মেঘে ডাকাডাকি করছে। তো আমি ভাবলাম লাইন চলে যেতে পারে, আর ট্যাঙ্কিতে নেই জল। তো আমি ভাবলাম চলো ট্যাঙ্কিটা ভরা যাক। আর এদিকে ফাইনাল আমি ভাতটা বসিয়ে তারপরে তোমাদের video করে সব দেখাচ্ছি, যার জন্য ওঠা। তো আর সকাল সকাল যদি না উঠি তাহলে আমার ছেলেটা না খেয়ে চলে যাবে স্কুল, ওই জন্য করতে লাগছে।
এখন কটা বাজে তোমরা বুঝতেই পারছো, এখন বাজে 5:30 আর পুরো অন্ধকার হয়ে আছে। আমি তো কী করবো, 5:30 7টায় স্কুল, ওই জন্য আমার উঠতে লাগে, টিফিন করতে লাগে, ভাত করতে লাগে। তোমাদেরকে দেখালাম তো ভাত ওখানে বসিয়ে দিয়েছি। এত অন্ধকার যে ভয় লাগছে। বৃষ্টিটাও ঠিক করে হচ্ছে না, সারা রাত বৃষ্টি হচ্ছে। আর এখনও দেখো পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে আমি রাতে ভাত করছি। দেখো শুধু কি অবস্থা। কিন্তু এখন আমি ভিডিওটা যখন করছি তখন বাজে 6টা, আর যখন ভালো থাকে তখন তো পুরো সকালে থাকে। আর আজকে দেখো, আজকে না 3-4 দিন ধরে পুরো এরকম সকালে অন্ধকার হয়ে যাচ্ছে। জানি না আজকে কি হবে। আমি তো স্কুলের জন্য সব কিছু করে নিলাম, এখন বৃষ্টিটা থামবে কিনা সেটাও জানি না। পিয়ুষকে আমি বললাম যে মেঘ করছে, স্কুল যাবি কিনা, ও বলে আমি যাব। তো কী করার আছে, দেখি 7টা পর্যন্ত দেখতে থাকি। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, যদি পিয়ুষ স্কুল যায় তাহলে দেখা হচ্ছে, আর না গেলে তো নাই গেল। আমার ভাতও হয়ে গেছে। এত সকালে ভাত কিসের জন্য করতে লাগে দেখো, ও সকালে ওরকম খাওয়া হয় না কিছু, আসবে 2টা, যাবে 7টা, আসবে 2টা, 2টা বেজে যায়, 1টা বেজে যায় আসতে আসতে। তো বাচ্চা মানুষ কতটা টাইম না খেয়ে থাকতে পারে, ওই জন্য সকালে হালকা পাতলা একটু ভাত টাত খেয়ে যায়। আর হচ্ছে টিফিনে কিছু করে দিই, ম্যাগি পাস্তা এগুলো করে দিই, বা কোনো রুটি করে দিই, জানোই তো। আর রুটি কম করে দিই, যে পাতলা আমার ছেলে, আরও পাতলা হয়ে যাবে রুটি খেলে, ওই জন্য রুটিটা কম করে দিই। আমি যদি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বৃষ্টিটা থামবেই কি না। তো গাইজ, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? এরকম প্রতিদিন সকালে কি বৃষ্টি হয়? কার কার আমার মতন বাচ্চাদের নিয়ে এরকম প্রবলেম, বৃষ্টিতে স্কুল পাঠাবো কি না, অবশ্যই আমাকে কমেন্টে বলে দিও, ঠিক আছে? আর একটা কথা, তোমরা কিন্তু আমার নতুন পেজে গিয়ে ফলো করছো না, কেন করছো না গো? এত ভালোবাসো তারপরেও করো না। যে যে করবে না আমি কথা বলবো না। আর যে যে আমাকে আমার ওই পেজে গিয়ে ফলো করবে, dipika Biswas নামে আইডি নতুন একটা খোলা হয়েছে, যে যে করবে শেষে আমার এই ভিডিওতে কমেন্ট করে বলবে যে হ্যাঁ আমি ফলো করছি, তাহলে আমি তাদেরকেও ফলো করব, তাদের সঙ্গে কথাও বলবো, ঠিক আছে? তো করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর দেখো কতগুলো আম হচ্ছে, এই আমগুলো ভালো, ওই জন্য অবশ্য আমি ঘরে নিয়ে এসেছি। আর ও আম অনেক করে আছে, আম খায় না, এই আমটা খেতে খুব টেস্টি লাগে, তাই আমি নিয়ে এসেছি দুইটা। তো চলো পিয়ুস স্কুল যাবে কি না যাবে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর এইদিকে দেখো পুরো প্রচুর বৃষ্টি বৃষ্টি আসছে। তো বৃষ্টিটা দেখো এত পরিমাণে বৃষ্টি যে এখন আমি ভাবছি আমি পিয়ুষকে কি করে স্কুল পাঠাবো বৃষ্টিতে। তো আমি আবার পিয়ুষের কাছে জিজ্ঞাসা করলাম যে তুই স্কুল যাবি, এত বৃষ্টি হচ্ছে? আর আমার ছেলেটাও পাগল, বলে হ্যাঁ আমি যাব। তো আমি ভাবলাম যে চলো দেখা যাক কি হয়। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে, আর এদিকে গাড়ি চলে আসছে একটা। তো আমি ভাবলাম হয়তো পিয়ুষের গাড়ি চলে আসছে, তো দেখলাম না পিয়ুষের গাড়ি না। আর এইদিকে পুরো বৃষ্টি হচ্ছে, তো পিয়ুষকেও তুলে দিলাম। আর ও উঠে পুরো ফ্রেশ হয়ে নেবে এখন। আর এইদিকে ও ভাত খাবে না, তো ওই জন্য আমি ম্যাগিটা করে দিলাম। অ্যাকচুয়ালি অত সকালে ভাত খাওয়া যায় না, ওই জন্য ম্যাগিটা করে দিলাম। আর বাদ বাকি টিফিন করে দিলাম। ভাত ফ্রাইটাও টিফিনে খুব ভালো খায়, ওই জন্য টিফিনে ওটাই করে দিলাম। আর এদিকে চলে আসছে গাড়ি, তো ও দৌড় মারছিল, তো আমি বললাম যে দৌড়াস না, ভিজে যাবি, বৃষ্টি পড়ছে অবশ্য, ও দৌড় মারছে। তো বকা দেওয়ার পরে একটু থেমে গেল। আর গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, এখন ও চলে যাবে।
খাওয়ারও টাইম পায় না, যে চলে আসে পুরোপুরি 6:30 গাড়ি চলে আসে। তো এত সকালে তো বাচ্চারা খেতেও পারে না, বাচ্চারা কেন বড়রা কেউ খেতে পারে না। তো আর এইদিকে আমি রাস্তায় গিয়ে দেখি পুরো জল জল। সকাল থেকে তো আমি এদিকে আসিনি, কাজে করছিলাম। আর এদিকে ফাইনালি পিয়ুষ চলে যাচ্ছে দেখো, তাই আমি ওকে একটু টাটা করে দিলাম, ও বাই বাই করে দিল আমাকে। আর গাড়িতে বসলে তো আমার আওয়াজ শুনতে পায় না, তো চলে গেল, আমি একটু টাটা করে দিলাম। আর এইদিকে দেখো রাস্তায় পুরো জল হয়ে গেছে, জল জল, এত জল যে রাতে কেমন বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে সেটা ভাবাও যায় না। চো দেখো কত জল হয়েছে।
গাইস দেখো পুরা জল জল হয়ে গেছে। আমি তো সকাল থেকে রাস্তায় আসিনি, দেখো কেমন জল হয়েছে, দেখো পুরা জল জল জল।
আর আমি ভাবতেও পারিনি যে এত বৃষ্টি হয়েছে, কালকে শুকনো ছিল যে ক্ষেতগুলা।
টাটা, এখন বাড়ি যাই আমি।